আপনি হয়তো IELTS reading এ অনেক বেশি স্ট্রাগল করেন, আপনি হয়তো নোটিস করেন নাই ঠিক কি কারণে স্ট্রাগল করেন। একটা টেকনিক আজকে শিখে রাখেন, বাসায় যখন স্টাডি করবেন তখন সেই অ্যাপ্রোচে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনার রিডিং এর চ্যালেঞ্জ অনেকখানি রিকভার হয়ে যাবে। সেটা হলো, লক্ষ্য রাখবেন IELTS reading এ দুই রকমের প্যাসেজ থাকে। এক ধরনের প্যাসেজ হচ্ছে ডেসক্রিপটিভ প্যাসেজ, আরেক ধরনের প্যাসেজ হচ্ছে discursive passage. তো ডেসক্রিপটিভ প্যাসেজগুলো সাধারণত ফার্স্ট প্যাসেজ বা আমরা যেগুলোকে ইজি প্যাসেজ বলি, ভালো করে লক্ষ্য করে দেখবেন ডেসক্রিপটিভ প্যাসেজগুলো সাধারণত ঢালাও ডেসক্রিপশন দেওয়া থাকে, স্ট্রেট ওয়ে ডেসক্রিপশন, ইভেন্ট, কোনো ঘটনা বা কোনো কিছু বর্ণনা দেওয়া। ডেসক্রিপটিভ প্যাসেজগুলো বেশিরভাগ লার্নার ইজিলি সলভ করতে পারে, এগুলো নিয়ে আসলে চ্যালেঞ্জ হওয়ার কিছু নাই। দেখবেন IELTS reading এর ফার্স্ট প্যাসেজগুলো, একাডেমিক রিডিং এর ফার্স্ট প্যাসেজগুলো বেশিরভাগই ডেসক্রিপটিভ প্যাসেজ। এখন আপনি যদি সত্যি সত্যি রিডিং এ অনেক ভালো করতে চান তাহলে আপনার ফোকাস করতে হবে ডিফিকাল্ট এরিয়া নিয়ে। Discursive প্যাসেজগুলো সাধারণত ডেসক্রিপটিভ প্যাসেজের তুলনায় একটু ডিফিকাল্ট হয়। ইউজুয়ালি IELTS reading বা একাডেমিক রিডিং এর থার্ড প্যাসেজগুলো discursive passage. Discursive passage কোনগুলো আমি একটু ছোট করে বর্ণনা করে দিচ্ছি, আপনারা বুঝতে সুবিধা হবে। এগুলো হচ্ছে discursive passage. Discursive প্যাসেজগুলো হলো যেগুলোকে আমরা বাংলায় বলি প্রবন্ধ টাইপের। ওখানে আসলে ঢালাও কোনো ডেসক্রিপশন থাকে না, বরং যেটা থাকে রাইটারের কোনো opinion, point of view, perception, idea এই টাইপের কোনো কিছু, অথবা কোনো একটা আইডিওলজি অথবা কিছু একটা বোঝানোর চেষ্টা করে উনি ওই ব্যাপারে, অর্থাৎ রাইটার ওই ব্যাপারে কোনো একটা আইডিয়া এস্টাবলিশ করার চেষ্টা করে। যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আছেন তাদের এটা ইজিলি বুঝতে পারবেন। আমি যদি এক্সাম্পল দিই, যেমন ধরেন স্কুল কলেজে বিশেষ করে এসএসসি বা এইচএসসি লেভেলে বাংলা ফার্স্ট পেপার টেক্সট বুকে কিছু প্রবন্ধ ছিল, ওগুলোই আসলে ডিসকার্সিভ আর্টিকেল। প্রবন্ধ কিরকম? বেগম রোকেয়া কিংবা প্রমোদ চৌধুরীর যে টাইপের আর্টিকেল আপনারা পড়তেন টেক্সট বুকে বাংলা ফার্স্ট পেপারে, সেগুলো বেশিরভাগই ছিল প্রবন্ধ এবং সেগুলোতে ওনারা ঢালাও কোনো ডেসক্রিপশন, স্ট্রেট ওয়ে কোনো ডেসক্রিপশন দিত না। যেটা দিত সেটা হচ্ছে ওনাদের কোনো একটা মাইন্ডসেট, ওপিনিয়ন, ভিউ বা point of view establish করার চেষ্টা করতো পুরো আর্টিকেলটাতে। এগুলো হচ্ছে প্রবন্ধ। IELTS reading এ তিনটা প্যাসেজের মধ্যে কমপক্ষে একটা প্যাসেজ থাকবে ডিসকার্সিভ আর্টিকেল বা discursive passage, এবং discursive প্যাসেজগুলোতে আপনাদের স্ট্রাগল করার চান্স অনেক বেশি থাকে। তো যখন আপনারা প্র্যাকটিস করবেন, যাদের লিমিটেড টাইম আছে অথবা প্র্যাকটিসের বেশিরভাগ সময় চেষ্টা করবেন হার্ড প্যাসেজ হতে পারে, অথবা একটু পড়ে দেখবেন যে এটা কি আসলে ঢালাও ডেসক্রিপশন নাকি কোনো একটা ওপিনিয়ন বা ভিউ স্ট্যাবলিশ করার চেষ্টা করছে অথর বা রাইটার। সেই টাইপের আর্টিকেলগুলো discursive আর্টিকেল, সেই প্যাসেজগুলো বেশি সলভ করার চেষ্টা করবেন। এভাবে টানা 30 ডেজ প্র্যাকটিসের সময় আপনি যদি একটা ডেসক্রিপটিভ আর্টিকেল পড়েন, দুটা discursive passage solve করার চেষ্টা করেন, তাহলে দেখবেন আস্তে আস্তে IELTS reading এর যে ultimate challenge, difficult passage solve করতে না পারা বা ডিফিকাল্ট প্যাসেজে স্ট্রাগল করা, সেটা কিন্তু আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। আপনার কাছে IELTS reading অতটা ডিফিকাল্ট লাগবে না আগে যতটা ডিফিকাল্ট লাগতো। So thank you very much. IELTS ইকোসিস্টেমের সাথেই থাকবেন এরকম আরো ফ্যান্টাস্টিক অনেক টিপস পাওয়ার জন্য।